সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ সদর থানার নবগ্রাম ইউনিয়নের গিলন্ড ইউনাইটেড মাঠ প্রাঙ্গণে। আজকে কিন্তু এখানে ফাইনাল ফুটবল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে এই ফাইনাল ফুটবল খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করছেন সেই দুইটি দল হচ্ছে পদ্মা একাদশ বনাম ধলেশ্বরী একাদশ। আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখানে শত শত দর্শক কিন্তু এই মাঠের কানায় কানায় আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে কত দর্শক এই মাঠের চারপাশ রয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই খেলাটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। যারা এমকে মিডিয়ার সাথে রয়েছেন তাদেরকে এই চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভকামনা। দর্শক, দেরি করে দেখাবো আজকের সমস্ত খেলার আয়োজনটা।
দুইটি দল অংশগ্রহণ করছে বা এ পর্যন্ত ফাইনালে উঠে এসেছে। একটি হলো ধলেশ্বরী ও একটি হলো পদ্মা। এই খেলার সার্বিক পরিচালনার দায়িত্বেই আজকে লেফারি লেফারি আছে, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। আমরা সবার কাছে একটা প্রাণবন্ত খেলা উপহার চাই। কেউ কারো প্রতি কোনো ধরনের মারমুখী হয়ে আচরণ করবেন না বা খেলবেন না।
আয়োজিত ফাইনাল ফুটবল খেলায় সম্মানিত উপস্থিত গণ্যমান্য ব্যক্তি ব্যক্তিবর্গ এবং প্লেয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম। ও আমি আশা করব আজকে দুই দলই খুবই সুন্দর খেলা উপহার দিবে এবং রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কেউ যেন খেলায় যেন আঘাত না পায়। ধন্যবাদ।
সুধী দর্শক, আপনারা উপভোগ করছেন ইউনাইটেড ক্লাব গিলন্ড আয়োজিত এই আজকের ফাইনাল খেলা। আজকের এই ফাইনাল খেলা লাইভ টেলিকাস্ট হিসেবে থাকছেন এমকে মিডিয়া মানিকগঞ্জ। আপনারা ইউটিউবে সার্চ করে আমাদের এই আজকের জমজমাট ফাইনাল খেলাটি উপভোগ করতে পারবেন।
করবেন না। আজকের এই মেগা ফাইনাল আমরা সকলে মিলে উপভোগ করব। সে সাথে আজকের এই ফাইনাল খেলায় নিরাপত্তা হিসেবে
দায়িত্ব পালন করতেছেন মোহাম্মদ ফাহাদ হোসেন পলি থেকে আগত, সাথে সহকারী রেফারি হিসাবে আছেন মোহাম্মদ হাবিব রহমান হাবিব ভাই এবং ইরফান খান।
অসংখ্য দর্শক মাঠের চারপাশ দিয়ে ভরে গেছে। এটাই ফুটবল খেলা, এর জন্যই এটা পৃথিবীর এক নম্বর খেলা হিসেবে পরিচিত। বলা রাফি, রাফি থেকে বা অং মারমা, অং মারমা থেকে মাছুম, দেখা যাক কি হয়। আক্রমণের চেষ্টায় পদ্মা একাদশ, কিন্তু গোলকিপার তৌফিক তিনি তার বিশ্বস্ত গ্লাভসে বলটি লুফে নিলেন। মারমা, অং মারমা ভালো একটি ট্যাকেল দিয়ে তিনি ভালো একটি সুযোগ ছিল। আমরা শুট করলেন কিন্তু ক্রসবারের উপর দিয়ে। ফিরোজ, আমরা জানি এই টুর্নামেন্ট জুড়েই তিনি গোল করে গেছেন। এই মাঠের সর্বোচ্চ গোলদাতা ওই ফিরোজ, তিনি নয় গোল করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কারে এখনো এগিয়ে আছেন।
অন্যায়ভাবে
সেই অং মারমা গোলকিপার তৌফিক, তিনি আমাদের গ্রামেরই ছেলে গোলকিপার তৌফিক, ভালো গোলকিপার। আবারও সেই অং মারমা এবং মাছুম, মাছুমের শট, অং মারমা তার দুর্বল শট, গোলকিপার তৌফিক তার বিশ্বস্ত গ্লাভসে লুফে নিল। সেটা হচ্ছে রেফারির বাঁশি। মারমা, বারবার আমরা তার সুযোগ দেখছি, কিন্তু তিনি সেই সুযোগগুলো এখন পর্যন্ত গোলে পরিণত করেননি। আজকের খেলার রেফারির দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ফাহাদ হোসেন এবং সহকারী রেফারির দায়িত্ব পালন করছেন ইরফান খান এবং হাবিবুর রহমান এবং চতুর্থ রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন মহিদুর রহমান খান। আক্রমণে ওই ফিরোজ এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোল স্কোরার। দেখা যাক তিনি আজকে তার দলকে কাঙ্ক্ষিত গোলটি এনে দিতে পারেন কিনা। এমকে মিডিয়া মানিকগঞ্জ, আপনারা ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন আমাদের এই আজকের জমজমাট ফাইনাল খেলা।
সবাই অতিথিবৃন্দরা তারা যেন এই খেলাটি সুন্দরভাবে উপভোগ করতে পারেন সেদিকে নজর রাখবেন। আমি সকল দর্শকদের বসে
এবং গোল
ঠিক দেখা যাচ্ছে না, অতিথিবৃন্দরা দেখতে পাচ্ছে না। আবারও গোল, ওই পদ্মা আরো একটি
গোল করতে পারেননি।
আবারও ধলেশ্বরী আক্রমণে, আবারও গোল, আক্রমণ এবং এই ছোট ছোট বাচ্চাদেরকে বসিয়ে দেন। আবারও গোল, আবারও গোল, পদ্মা দল আরো একটি গোল করে গেলেন। দেখা যাক, আর সুন্দর এবার ওই ধলেশ্বরী আক্রমণে আবারও গোল। শক্তিশালী, তার চেয়ে কারো শক্তি কম নয়।
আবার গোল, আবার গোল, আক্রমণ এবার হাসান গোলরক্ষক, আবার গোল জালে, আবার বল দিতে পারে, তাহলে প্রমাণ হবে ধলেশ্বরী শক্তিশালী। ধলেশ্বরী আর গোল। এই টুর্নামেন্টের সর্বোচ্চ স্কোরার ফিরোজ, দেখা যাক কি হয়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যদি গোল হয় ধলেশ্বরীর পক্ষে, তাহলে কিন্তু আজকে ধলেশ্বরী জিতে যাবে। আমরা দেখার চেষ্টা করছি। আমরা টাইব্রেকার আবার চলবে দর্শক, টাইব্রেকার কিন্তু আবার চলবে।
যাত্রায় কিন্তু ওই গোলরক্ষক ছিলেন পদ্মার হাসান, আবারও একজন পদ্মা দলের খেলোয়াড় ভয় চলছে। হ্যাঁ, এবার
শুট করছেন জিশান, তিনি তার দলকে কাঙ্ক্ষিত গোলটি এনে দিতে পারেন কিনা এবং তিনি কি করেন?
পদ্মার শট
সেই সাথে পদ্মা একাদশকে
এক দেখা যাচ্ছে। এবার যদি হাসান বলটি রুখে দিতে পারে তাহলে সোনার হরিণ হয়ে যাবে হাসান।
সেই সাথে দেখা যাক তিনি তার দলকে প্রথম শিরোপা এনে দিতে পারেন কিনা।
গোলরক্ষকের গোলরক্ষকের লড়াই, গোলরক্ষক এবং গোলরক্ষকের আরেকটি গোলরক্ষককে পরাজিত করেছেন হাসান।
এবং গোল।
হাসান কিন্তু আজকের এই বিয়ের বেশে আরেকটি গোল করে তিনি জানান দিলেন যে আমরা শক্তিশালী। হ্যাঁ, এবার গোলরক্ষক হাসান, গোলরক্ষক দুজনই গোলরক্ষক। হাসান সোনার হরিণ হয়ে ফিরে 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 আসবেন। ওই হাসানকে সকলেই মাথায় তুলে নিয়ে নাচবে। আমি তাকে ঘোষণা করছি হাসান সম্বন্ধে, যেহেতু হাসান সোনার হরিণ হয়ে গেলেন। এই মাত্র আমরা দেখতে পেলাম পদ্মাম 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 ওই পদ্মা চূড়ান্ত হয়েছে। ওই পদ্মাম পদ্মা হাসান, ওই পদ্মা চূড়ান্ত ফলাফল আমাদের হাতে পৌঁছে যাবে। আজকের সোনার হরিণ হচ্ছেন হাসান, যেহেতু হাসান গোলরক্ষক, তিনি একটি গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গেছেন লাস্টে। ওই হাসান সম্বন্ধে আমি।